যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে কাবা শরীফ দেখলে বা কাবা শরীফ তওয়াফ করতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো মানুষের জন্য মারাত্মক সতর্কবার্তা এমন স্বপ্নগুলো কি কি? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে কবর দেখলে কি হয়, নিজেকে কবরের মধ্যে দেখলে কি হয়, কবর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। পঞ্চম প্রশ্ন, যে তিন জায়গায় মিথ্যা বলা যায় সে সম্পর্কে জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন মানুষের জন্য মারাত্মক সতর্কবার্তা এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো মারাত্মক কোনো সতর্কবার্তা বহন করে মানুষের জন্য। এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নামাজ আদায় করছে কিন্তু কিবলার দিকে ফিরে নয়, পূর্ব দিকে ফিরে অথবা কিবলা ছাড়া অন্য কোনো দিকে ফিরে নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ওই বান্দার জন্য, ওই ব্যক্তির জন্য মারাত্মক সতর্কবার্তা। সে দিন থেকে সরে যাবে, হেদায়েতের পথ থেকে সরে যাবে, বদ্দিন হয়ে যেতে পারে, গোমরা হয়ে যেতে পারে, পথভ্রষ্ট হয়ে যেতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের উপর দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আসলে নামাজ পড়তে যাচ্ছে কিন্তু কিবলা কোন দিকে সে বুঝতে পারছে না বা কিবলা খুঁজে পাচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে সে দুনিয়ার জীবনে হয়রান পেরেশান হয়ে যাবে, বিভিন্ন চিন্তা টেনশন পেরেশানি তার জীবনে আসতে চলেছে এবং দিনের ক্ষেত্রেও সে পদচ্যুত হয়ে পথচ্যুত হয়ে যেতে পারে এবং সে পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কসাই দেখে, কসাই যারা গোশত কাটার অথবা গরু জবাইয়ের ইত্যাদি কাজ করে, যারা প্রফেশনাল এই ধরনের কাজ করে, তো কসাই স্বপ্ন দেখা এটি মৃত্যু স্বপ্নে দেখার আলামত। অর্থাৎ কসাই দেখা মানে হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে দেখা, এটি একটি মৃত্যুর আলামত বা মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কসাই তার ঘরে এসেছে অথবা তার বাড়ির কাছে এসেছে, তার রাস্তায় এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হঠাৎ মৃত্যুর আলামত, সে হয়তো নিহত হতে পারে অথবা অপমৃত্যু হতে পারে, যে কোনোভাবে সে আকস্মিক মৃত্যুর মধ্যে পড়তে পারে। বড় সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কসাইয়ের কাজ করছে, সে নিজেই কসাই, আসলে বাস্তবে সে কসাই না, এমন স্বপ্ন যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য অবশ্য সুসংবাদের বিষয় যে সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। কিন্তু কোনো কসাই যদি নিজে কসাইয়ের কাজ করতে দেখে, এটি আবার তার জন্য সতর্কবার্তা, খারাপ কিছু ঘটার আলামত, সতর্ক করা হচ্ছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, যে তিন জায়গায় মিথ্যা বলা জায়েজ সে সম্পর্কে জানতে চাই। দেখুন, প্রথম কথা হলো মিথ্যা, এটি মারাত্মক যেই গুনাহগুলো রয়েছে কবিরা গুনাহ, তার মধ্য থেকে অন্যতম একটি গুনাহ হলো মিথ্যা বলার গুনাহ। মিথ্যা মারাত্মক একটি গুনাহ এবং এটা মানুষকে জীবনকে ধ্বংস করে দেয়। হাদিসের মধ্যেই নবীজি বলেছেন, অল কিযবু ইউহলিক, মানুষকে মানুষকে মিথ্যায় ধ্বংস করে দেয়, অসিদকু ইউনজি, আর সত্যবাদিতা মানুষকে মুক্তি দেয়। এজন্য মিথ্যা থেকে সবসময় দূরে থাকা উচিত। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি মিথ্যা বলতে অভ্যস্ত হয়ে যায়, আল্লাহ তাআলা নিজের কাছে তার নাম মিথ্যুক রেখে দেয়। এজন্য মিথ্যা থেকে পরিপূর্ণ বেঁচে থাকা চাই। হ্যাঁ, বিশেষ প্রয়োজনে অন্যের কোনো ক্ষতি না থাকার শর্তে তিনটি জায়গায় মিথ্যা বলা বা কিছুটা বাড়িয়ে বলা, কৌশলে কিছুটা ঘুরিয়ে বলা, এটাকে জায়েজ বলা হয়েছে এবং এটাকে জায়েজ রাখা হয়েছে। সেই তিন জায়গা হলো, প্রথমত যুদ্ধের ময়দানে মুসলমানদের অনুপ্রেরণার জন্য অথবা কাফেরদের মনে ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে মিথ্যা বলা বা বাড়িয়ে বলাকে জায়েজ বলা হয়েছে, যে আমাদের সৈন্য সংখ্যা অনেক বেশি অথবা আমাদের সৈন্য আমাদের এই এই অস্ত্র আছে, তো এই ধরনের বাড়িয়ে বলা এটাকে জায়েজ বলা হয়েছে মুসলমানদের এবং ইসলামের স্বার্থে। এবং দ্বিতীয় ক্ষেত্র হলো যদি মুসলমান মুসলমান ভাইয়ের মধ্যে, মুসলমানদের পরস্পরের মধ্যে যদি আপোষ মীমাংসা করার জন্য কথা বাড়িয়ে বলা বা কিছুটা অসত্য বলার প্রয়োজন পড়ে এবং সেটা যদি উপকারী হয়, কারো যদি ক্ষতি না হয়, তাহলে এটাও জায়েজ আছে। যেমন কেউ কারো ব্যাপারে কারোর সাথে শত্রুতা আছে, তো অপর কেউ তাকে গিয়ে বলল যে সে আপনার অনেক প্রশংসা করেছে, আপনাকে অনেক ভালো বলেছে, আসলে সে এত কিছু বলেনি, তাহলে এই ধরনের কথা বলাও জায়েজ, একটু বাড়িয়ে বলা, এতে পরস্পরের মধ্যে আপোষ মীমাংসা হয়ে যাক, ভালোবাসা তৈরি হোক, এটা জায়েজ। এবং তৃতীয় ক্ষেত্র হলো স্ত্রীর সাথে যদি কেউ মিথ্যা বলে স্ত্রীকে খুশি করার জন্য বা কিছুটা বাড়িয়ে বলে, এটাও জায়েজ আছে। তবে সাধারণত এই মিথ্যাকে নিজের অভ্যাস বানিয়ে নেওয়া থেকে বিরত থাকা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কবর দেখলে কি হয়, নিজেকে কবরের মধ্যে দেখলে কি হয়, কবর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে কবর দেখাও কিন্তু অত্যন্ত মারাত্মক এবং গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, মানুষের জন্য কোনো সতর্ক বার্তা অথবা সুসংবাদের বার্তা দেয়। এ সম্পর্কে হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কবর দেখার মানে হলো কারাগার, অর্থাৎ জেলখানা, অথবা যে কোনোভাবে সে বন্দী হওয়া যাওয়া, গ্রেফতার হয়ে যাওয়া, এগুলোর সতর্কবার্তা। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে তাকে কবরে রেখে মানুষ উপর দিয়ে মাটি দিয়ে দিচ্ছে, সে কবরের মধ্যে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে তার দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং বিনা তওবায় সে মারা যাবে। মারাত্মক সতর্কবার্তা, তাকে সতর্ক করা হচ্ছে, সে হয়তো বিনা তওবায় মারা যেতে পারে, গুনাহের মধ্যে থাকা অবস্থায় মারা যেতে পারে এবং বদ্দিন অবস্থায় মারা যেতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই নিজেকে কবরে রাখছে, নিজেই কবরে গিয়ে শুয়ে পড়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি কারাগারে বন্দী হওয়ার আলামত, যে কোনোভাবে সে গ্রেফতার হয়ে যাবে, বন্দী হয়ে যাবে, সে হয়তো আটক হয়ে যেতে পারে। এমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে বাড়ির মধ্যে কবর খনন করছে নিজের বাড়িতে, এমন স্বপ্ন দেখলে অবশ্য দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর কবরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখলে তাহলে বুঝতে হবে সে গুনাহের কাজে লিপ্ত থাকবে বা বর্তমানে লিপ্ত আছে, তাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজেকে সে কবরে নিজে কবরে আছে এবং মুনকার নাকির তাকে প্রশ্ন করছে, সে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হয়তো কোনো কারণে সরকারের পক্ষ থেকে জবাবদিহিতার আশঙ্কা আছে এবং তাকে হয়তো জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এটিও একটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাবা শরীফ দেখলে বা কাবা শরীফ তওয়াফ করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কাবা শরীফ দেখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কাবা শরীফ তওয়াফ করতে দেখলে বুঝতে হবে তার দিন সংশোধন হবে, সে সব খারাপ কাজ ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ হকের পথে আসবে, হেদায়েতের পথে আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাবা শরীফে যাচ্ছে, কাবার দিকে যাচ্ছে, হজ করার জন্য যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে শীঘ্রই বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাবা শরীফ জ্বলছে বা জ্বালিয়ে দিচ্ছে কেউ, হ্যাঁ, কাবা শরীফে আগুন, এমন স্বপ্ন দেখা, এটি মারাত্মক সতর্কবার্তা যে তার অবস্থা খারাপ হয়ে যাবে, সেটি দিনের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই সে কোনো বিপদ আপদে পতিত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাবা শরীফ থেকে সে কোনো কিছু নিয়ে যাচ্ছে বা চুরি করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে খলিফ রাষ্ট্র থেকে অথবা বাদশাহ, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, ক্ষমতাধর ব্যক্তি থেকে কোনো কিছু উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফে নামাজ আদায় করতে দেখে তাহলে বুঝতে হবে সে ভালো ভালো কাজ করবে এবং জীবনে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাবা শরীফের হজরে আসওয়াদে চুমু খাচ্ছে, কাবার গিলাপ ধরে আছে, কান্নাকাটি করছে, তওবা করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে হজ আদায় করতে পারবে এবং জীবনে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। তবে কেউ যদি নিজেকে কাবা শরীফের ছাদের উপরে দেখে তাহলে এটি একটি সতর্কবার্তা, সে হয়তো কোনো খারাপ দলের মধ্যে চলে যেতে পারে, খারাপ মতে মতাদর্শ হয়ে যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন অনেক স্বপ্নই আছে। ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিছু স্বপ্ন উল্লেখ করেছেন, তো আমরা সেখান থেকে উল্লেখ করছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ সূরা কাউসার পাঠ করতে দেখে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটি স্বপ্নের মধ্যে যদি কেউ পড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি বড় সৌভাগ্যের আলামত, জীবনে সৌভাগ্য আসতে চলেছে, সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা কাউসার পড়তে দেখা এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে সূরা কাউসার পড়তে দেখলে সে অনেক ভালো ভালো কাজ করতে পারবে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে। আর স্বপ্নে যদি কেউ সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস পড়তে দেখে তাহলেও বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত, সে দুনিয়া বিমুখ হবে, আখিরাতমুখী হবে এবং হেদায়েতের পথে চলতে পারবে ইনশাআল্লাহ। আর সাথে সাথে সব ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা ইখলাস পড়তে দেখলে সৌভাগ্য তো আসবে, সাথে সাথে তার মনের আশা পূরণ হবে এবং সুখী জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ।